নমস্কার, আমি অনামিকা বলছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা ভেন্ডি আলু সয়াবিনের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা নিরামিষ হয় আর খেতে দারুণ লাগে। ভাত দিয়ে বলুন বা রুটি দিয়ে বলুন, খুব টেস্ট হয় খেতে। খুব সহজ রেসিপি। তা চলুন রান্নাটা আরম্ভ করা যাক। ভেন্ডি আলু সয়াবিন, সয়াবিন আমি সিদ্ধ করে নিয়েছি আর লম্বা লম্বা করে ভেন্ডি কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাপ মতন তেল দিয়ে দেবো। সাদা তেল আমি ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলে রান্না করতে পারেন। আর কিছুই ফোড়ন দেবো না, ভেন্ডি আলু আর সোয়াবিনটা দিয়ে দেবো। তার উপরে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেন্ডি আলু সোয়াবিনটা ভাজা করব। যত বেশি ভেন্ডি ভাজা করবেন ওই যে স্যাঁতস্যাঁতে ল্যাদল্যাদে ভাবটা থাকে না। খুব ভালো করে ভাজা করতে হবে। নিরামিষের দিনে এই সবজিটা আমি খুব বানাই, খেতে এত ভালো লাগে, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। ভেন্ডি আলুটা আমার ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এবার একটা আমি মশলা পেস্ট করেছি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে জিরে, আদা, গোলমরিচ, গোটা গরম মশলা বাটা আছে আর শুকনো লঙ্কা। তারপরে ভালো করে কষাবো। জিরে, আদা, গোলমরিচ, একটু গোটা গরম মশলা বাটা দিলে নিরামিষ তরকারিতে খুব স্বাদ হয়। এবার এটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর কোনো আমি মশলা দেবো না। গ্যাস কমিয়ে দিয়েছি, খুব ভালো করে কষাতে হবে। এই সবজিটা একটু কষা কষা হয়, ঝোল থাকলে ভালো লাগে না, এই জন্য আমি খুব কষাবো আর একটুখানি জল দিয়ে সিদ্ধ হতে দেবো। কষাবার সময়ই আমার ভেন্ডি আলু সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। সয়াবিন তো সিদ্ধই ছিল, ভেন্ডি আলুও আমার সিদ্ধ হয়ে গেছিলো। আমি অল্প একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। গোটা গরম মশলা বেটে দেওয়াতে গন্ধ খুব সুন্দর বেরাচ্ছে। কিন্তু নিরামিষ তরকারিতে একটু গোটা গরম মশলা গুঁড়ো না দিয়ে একটু বেটে দিলে সেই তরকারির স্বাদ খুব ভালো হয়। পেঁয়াজ রসুন তো আর চলে না। দেখুন আমার জল শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একদমই কমে দিই কমিয়ে দিয়েছি, লোতে দিয়ে দিয়েছি। এবার একটু কষাবো। আর ওপর থেকে দেখুন এটা হচ্ছে পেঁয়াজ পাতা আর রসুন পাতা। পেঁয়াজ পাতা রসুন পাতা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। যেহেতু নিরামিষের দিনে পেঁয়াজ রসুন খাওয়া হয় না, পাতাগুলো আমি ব্যবহার করি। পেঁয়াজ রসুন পাতা ওপর দিয়ে যেভাবে আমরা ধনে পাতা দিই সেভাবে দিয়ে নামিয়ে নেবো। রেডি আমার ভেন্ডি আলু সোয়াবিনের তরকারি। রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ লাগে।
আমরা বাঙালি দুপুরবেলা ভাত দিয়েই খাবো, ভাত দিয়েও ভালো লাগে। তা চলুন তরকারিটা নামিয়ে নিই। নিরামিষের দিনে আপনারা করে খাবেন, খুব ভালো লাগে। আরও রসুন পাতা, পেঁয়াজ পাতাটা ওপর দিয়ে দেওয়াতে গন্ধটা খুব সুন্দর বেরাচ্ছে। শনিবার আর সোমবার নিরামিষ খাই, এই দুটো দিন আমি এই ভেন্ডি সোয়াবিন আলুর তরকারিটা করবই। আমরা আমি তো ভালো খাই, ভেন্ডি আমার প্রিয়, আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড ওরাও খুব ভালো খায়, ওদের আবার সোয়াবিন খুব প্রিয়। তা চলুন, রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।